আজকের নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা বুঝিয়ে বলা ও আয় তো দেখি বস্তু দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেবো পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালাকি মামার বেমো বদ্যি দেখবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাঁধলে দেবো বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গজাবো কোন কথাটা তাও বলেছিস ছেড়ে দিচ্ছিস হাওয়াতে কী বলছিলেন পরশুরাতে বিষ্টু বোষের দাঁড়াতে ভুলিস তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাসনে যেদি কি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস্তা তাহলে নিছুতেই আজকালের এই ছোকরাগুলোর তর্ষ হয় না কিছুতেই আবার দেখ বসলি কেন বইগুলো আন নামিয়ে। তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোন আকিলে শব্দ কোষ্ঠা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বস্তু দেখিয়ে দিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেঁদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে থেকে আর কি করে রসজমেই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকরে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখ এরই মধ্যে হয় তোলবার মানে কি আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি বললি তুই এসব শুধু আবলতাবোল বকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে ও সামাদাস, উঠলি কেন কেবল যে চাস পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তোর কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডানপিটেদের কান মোলে দি পেঁচিয়ে নমস্কার